সৎ চিন্তা করা এক আর আপনাকে সম্পূর্ণ পথে প্রতিষ্ঠিত করা আরেক ব্যাপার। বড় কঠিন এক কাঁটা বিছানো পথে চলার মতো। সৎ মানুষকে পরীক্ষায় বসতে হয় প্রতি মুহূর্তে, সততার চ্যালেঞ্জ প্রতি মুহূর্তে। মানুষ হিসাবে আমরা লড়াই করি প্রতিনিয়ত প্রতিকূলতার বিরুদ্ধে, সব ধরনের কঠিন পরিস্থিতিতে। কিন্তু আমাদের সবচেয়ে বড় লড়াই হয় আপন প্রবৃত্তির বিরুদ্ধে, লোভ নিয়ন্ত্রণের সংযমে। আকাশকে ছুঁতে কে না চায়? সুন্দর গোলাপের বাগান থেকে দু একটা গোলাপ সবারই নিতে ইচ্ছা করে। রাশি রাশি ধন দৌলতের খাজাঞ্চিখানা বা হিরে জওহরতের সিন্দুক দেখলে তার থেকে চোখ সরিয়ে রাখতে পারে এমন নির্লোভ কয়জন আছে? এই যে ইচ্ছেগুলির হ্রাস, স্বপ্নের লাগাম টেনে ধরা, ভারসাম্য আর সঠিকভাবে চলতে পারা হলো সততা, চরিত্র যাকে বলে। ভালোবাসা ও শুভকামনা।